আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ধনী হওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ এমন একটি আমল রয়েছে যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দরিদ্রতা থেকে মুক্ত করে ধনাঢ্যতা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই একটু সচ্ছলতা, সকলেই চাই একটু ভালো হয়ে চলতে, ভালোভাবে চলতে, ভালো কিছু করতে, ভালো খেতে। আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে চলাফেরা এবং খাওয়া দাওয়া সবকিছু করতে চাই। এই জন্য আমাদের অনেক চেষ্টা, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে থাকে মানুষ, শুধু একটু সচ্ছলতার জন্য, একটু ভালোভাবে চলার জন্য। সকলেই কিন্তু ধনী হতে চায়, কিন্তু কতজনই বা ধনী হতে পারে। তো অভাব থেকে, দরিদ্রতা থেকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই ধনাঢ্যতা দান করতে পারেন। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে মানুষ তোমরা বড় অভাবী, আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। আল্লাহ তাআলার কাছে কোনো সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। আর আল্লাহর কাছে যখন চাইব তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধন সম্পদ বেহিসাব দান করবেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বেহিসাব সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা দরিদ্রতা দান করেন। তো দরিদ্রতা থেকে মুক্তি পেতে কিছু আমল রেখেছেন, যে আমলগুলো যদি বান্দা করে তাহলে এই আমলগুলোর উসিলায় ওই সমস্ত বান্দাদেরকেও আল্লাহ তাআলা ধন সম্পদের মালিক বানায় দেন, প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক বানায় দেন। এজন্য আমাদের উচিত হচ্ছে এই সমস্ত আমলগুলো আমল করা, এই সমস্ত দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে চাওয়া, সচ্ছলতার জন্য দোয়া করা। আমরা যত বেশি দোয়া করব, আল্লাহর কাছে যত বেশি বেশি চাইব, আল্লাহ তাআলা তত বেশি বেশি দান করবেন। এই জন্য শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি যদি না চান তাহলে পাবেন না। যেমন কোনো সন্তান, ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে তখন মা কিন্তু তাকে দুধ দেয় না। দুধ যদি বাচ্চাকে পেতে হয় তাহলে দুধ পাওয়ার জন্য একটু কান্নাকাটি করতে হয়। যখন বাচ্চা একটু কান্না করে দেয়, মা দৌড়ে গিয়ে বাচ্চাকে দুধ দেয়। ঠিক তেমনি ভাবে আমি আপনি যখন আল্লাহর দরবারে কান্নাকাটি করব তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে যা চাইবো তাই দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহকে ডাকার জন্য রয়েছে কিছু সুন্দর গুণবাচক নাম, সেই নাম ধরে আল্লাহকে ডাকো। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলার গুণবাচক অনেক নাম রয়েছে, অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, অনেক গুণবাচক নাম রয়েছে। সেই নামগুলো ধরে ধরে যদি আমরা ডাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন। সেই নামগুলোর মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াহাব। আল ওয়াহাব অর্থ হচ্ছে অধিক দাতা, যিনি এত পরিমাণ দান করেন যে পরিমাণের কোনো শেষ নাই, যার শুরু আছে শেষ নাই, যার বেহিস, যেটাকে বলে বেহিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বেহিসাব দান করেন, সেটা হিসাব করে কোনো কুল পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি অর্থাৎ আল ওয়াহাব যদি জোহরের নামাজের পর কোনো ব্যক্তি তিন শতবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দরিদ্রতা থেকে মুক্ত করে সচ্ছলতা দান করেন। সে যদি গরিব হয় তাহলে তাকে ধনী বানায় দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের আলোচনায় জানতে পারলাম আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াহাব। আর আল ওয়াহাব এই গুণবাচক নামটি যদি জোহরের নামাজের পর তিন শতবার পাঠ করা হয়, এরপর আল্লাহর কাছে যদি সে দোয়া করে তাহলে তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। সে যদি অভাবী থাকে তাহলে তাকে অভাব থেকে মুক্ত করে দেন। সে যদি দরিদ্র থাকে তাহলে আল্লাহ তাকে ধনাঢ্যতা দান করেন। যদি সে অসচ্ছলতা থাকে তাহলে আল্লাহ তাকে সচ্ছলতা দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর একটি আমল, অত্যন্ত ছোট্ট একটি আমল। এই আমলটা আমরা সকলেই করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আজকে জানতে পারলাম। আরো অনেক আমল সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন আশা করছি। আর ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে করে অন্যরাও এই ভিডিওটা পেতে পারে এবং তারাও উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার জীবনটা হচ্ছে আমলের জীবন। এখানে যতদিন হায়াত আছে, জীবিত আছি, ততদিনই কামাই করতে পারবো। যে যত বেশি কামাই করবে তার জান্নাতটা তত বেশি বড় হবে। দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখেরাত জীবন হচ্ছে চিরস্থায়ী। এই জন্য দুনিয়ার জীবনে কাজ করা আখেরাতের জন্য, এটা হলো কামাইয়ের জায়গা। আমরা সকলেই এখানে নেক আমল করব।
আর নেক আমলে প্রতিযোগিতা করব, কার থেকে কে বেশি আমল করতে পারে সেই চেষ্টা করতে হবে। এখানে প্রতিযোগিতা করলে সওয়াব হবে, গুনাহ হবে না। এজন্য আমরা প্রতিযোগিতা করব নেক কাজে, আর নেক কাজে একে অন্যকে সহযোগিতা করব। উদাহরণস্বরূপ আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে অন্য ভাইয়েরা এই ভিডিওটা দেখে তারাও এই আমলটা করতে পারবে। তার মানে আপনি একটি সাহায্য করলেন, সহযোগিতা করলেন। এতে ওই সমস্ত লোকেরা এই আমল করে যত নেকি উপার্জন করবে, নেকি পাবে, সমপরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন, আমার আপনার আমল নামাই দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত ছোট্ট আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।